তুমি শাহজালালকে ভুলে গেল, আর ওই বাবা শাহজালালকে স্মরণ রাখলো। উনিও মানুষ, তুমিও মানুষ, তুমি বান্দা, তুমি বান্দাই থেকে গেল দুনিয়াদারি কইরা, আর তিনি দুনিয়াকে বিসর্জন দিয়া তিনি বান্দা থেকে বন্ধ হয়ে আল্লাহকে রাজি করেছে বলেই ওনার রওজা জিন্দা রয়েছে। কথা বলেন। হ্যাঁ, আপনি যদি ভালো কাজ করে যান, আর জীবন আপনাকে মানুষ মনে রাখবে। কাজ করে ভালো কাজ করে যান, ভালো কাজ করে যান, যেন ইতিহাসের পাতায় আপনার নাম লেখা থাকে। ঠিক কিনা বলেন? এই জন্য বলছেন, কিসি ইনসান কো খুশ করনে কে লিয়ে আল্লাহ কো নারাজ না করো। দুনিয়ার মুষ্টিমেয় কিছু মানুষকে খুশি করতে গিয়ে আল্লাহকে বেজার করা যাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার কথা কি আপনারা রাগ করেছেন? আসুন, বলছিলাম কি লাগবে? বড় করে কি লাগবে? আদবে কি হয়? আদবে কি হয়? এই ছেড়ে তুমি দাঁড়াও। আমি বলছি দুইটা জিনিস লাগবে, তুমি হাজার মানুষের সামনে বলো কি কি লাগবে আর কি। কে পারবে? কে পারবে? উঠ, ফাল দে, লাভ দে, লাভ দে। কয় কি? সুবহানাল্লাহ বলবেন না? বসো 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 বসো। মারহাবা। এটা হলো ক্লাস। এটা কি? এই দুইটা জায়গায় আজকে ওয়াজ চলতেছে। নামাজ পড়তে গেলে ধৈর্য লাগেনি, কথা কয়। রোজা রাখলে ধৈর্য লাগেনি, হজ করলে ধৈর্য লাগেনি, নামাজ পড়লে ধৈর্য লাগেনি, যাকাত দিলে ধৈর্য লাগেনি, ওয়াজ শুনতে ধৈর্য লাগেনি। এই ধৈর্য যার মাঝে আছে, আমার দেখেন, দেখবেন এই যে হুজুর আজকে আমি আসার পথে আমি মানে কত ভালো কথা লিখলাম, আমারে গালি দিছে। গালি দেওয়ার পরে আমি তার কমেন্ট বক্সে যেয়ে বললাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার গালি দিছে, আমি তার রিপ্লাই করছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরেকদিন আমাকে গালি দিছে, আমি বললাম যে ভাইজান আপনার আব্বা আম্মাকে আমার সালাম দিবেন। আমি কিন্তু পারতাম, হে গালি দেওয়ার পরে বাতি ধরবো, তুই আমার গালি দিছ, জোরদার গালি দিতে পারতাম, গালি দেই নাই, ধৈর্য ধারণ করেছি। এই কমেন্টস দেখা শত পোলাপান লাভ রিয়েক্ট দিয়েছে। তাহলে ধৈর্যের ফল আসেনি। আমি যদি আমার কথা শুনলাম ফেসবুকে একটা একটা উত্তর দেই, আমি সামনে যেতে পারবো, আমি ধনুগ্রাম আইতে পারবো, শ্রীপুর আইতাম পারবো। তাহলে পিছনে তাকাবার সময় নাই। আদব নিয়ে সামনে বাড়ো, ধৈর্য নিয়ে আমল করো। এই জন্য আবার ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ বলছেন, নবী বলছেন আফদালুল ইবাদাতুস সালাত, সর্বোত্তম ইবাদত হলো নামাজ। নামাজ ইবাদত সর্বোত্তম, কিন্তু আল্লাহ নামাজের আগে ধৈর্যের কথা আগে আনছেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ। জোরে কোন সুবহানাল্লাহ।
হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও ধৈর্যের মাধ্যমে। এরপরে বলছে ওয়াসসালাহ, নামাজের মাধ্যমে।